শীতের জন্য পারফেক্ট জলখাবার খুঁজছেন? তাহলে বাড়িতে তৈরি করে ফেলুন pav bhaji. তবে আজ আমি কিন্তু অথেন্টিকভাবে pav bhaji বানিয়ে দেখাইনি। আমার চ্যানেলে সাধারণত ঝটপট ইউনিকভাবে তৈরি রেসিপি আপনাদের পছন্দ হয়, তাই আজকেও পাও ভাজিটা আমি টেস্টে একদম অ্যাকুরেট রেখে প্রেশার কুকারে সবজি না ভেজে সেদ্ধ করে বানিয়েছি। বাটার ও তেলের পরিমাণও যথেষ্ট কম রয়েছে এই রান্নাতে। আমার রেসিপি ফলো করে সপ্তাহে অন্তত একবার এটা বানিয়ে ফেলতেই পারেন। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক হেলদি টেস্টি pav bhaji. Pav bhaji masala বানানোর জন্য প্রথমেই একটা তাওয়া নিয়ে তাতে 4টে ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা দারচিনির টুকরো, একটা তেজপাতা এরকম ছিঁড়ে নিয়ে 3-4টে লবঙ্গ, দুটো গোটা শুকনো লঙ্কা, 2 চামচ পরিমাণ গোটা ধনে, 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ আর হাফ চামচ পরিমাণ মৌরি নিয়ে নিয়েছি। দিয়ে সবটা ভালো করে সিম আছে 1 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন সুন্দর গন্ধ বার হয়েছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচ মতো আমচুর পাউডার আর 1/4 চামচ মতনই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এবারে দেখুন কিছু সবজি নিয়েছি আমি, কিছুটা পরিমাণ বিনস, 2-3টে আলু মোটা মোটা করে কেটে, গাজরও দুটো মোটা করে কেটে আর ফুলকপিও কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, এরকম মোটা মোটা রেখেছি। আর আধ বাটি পরিমাণ কড়াইশুঁটি, একখানা মিডিয়াম সাইজের বিট টুকরো করে নিয়েছি আর 2-3টে টমেটো আমি নিয়ে নিয়েছি কুচি করে, 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। আর সিদ্ধ হওয়ার জন্য 3 বাটি জল দিয়ে দিচ্ছি। বেশি জলের প্রয়োজন নেই, বেশি জল দিলে পরে এই জলটা শুকনোও করতে হবে। দেখুন সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ পরে এই জলটা আমাদের শুকনোও করতে হবে, সেই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই জল অ্যাড করলাম। আরও 1 বাটি মতো জল দিয়ে দিলাম যাতে ভালো মতন সেদ্ধ হয় সবজিগুলো আমাদের। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 3টে সিটি দিয়ে রেখে দেবো। ভেপার নামলে আমি আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেপার নেমে গেছে। এবারে দেখুন সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে, কিন্তু স্ম্যাশার দিয়ে একটুখানি স্ম্যাশ করে দিতে হবে। এরকমভাবে স্ম্যাশার দিয়ে যদি করে নেন তাহলে খুব ভালো হয়, স্মুথও হয়। আর সব সবজি কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। এইরকমই সিদ্ধ করতে হবে। pav bhaji মানে পুরো গলা জিনিস নয়, সমস্ত সবজির টেস্ট একসাথে হয়ে থাকবে, এটাই হলো pav bhaji. তো দেখুন ভালো করে প্রেশার কুকারে স্ম্যাশ করে নিলে কাজটা খুব সহজ হয়। এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে এরকম বাটারের দুটো কিউব অ্যাড করে দিয়েছি। আপনারা যদি বাটার দিতে না চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, তবে pav bhaji যেহেতু যত বাটার দেবেন তত খেতে ভালো লাগবে। হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। এবার দেখুন 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি হ্যান্ড চপারে নিয়ে ফাইন করে চপ করে নিয়েছি। এবারে দেখুন ছোটো বাটির 1 বাটি পরিমাণ ক্যাপসিকাম আমি কুচি করে নিয়েছি ছোট ছোট করে, সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সব কিছু অ্যাড করার পর মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এবারে দেখুন 1 পিঞ্চ মতো হিং অ্যাড করে দিলাম আর 3-4টে গোটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, আর হিং অ্যাড করলে টেস্টটা খুব বেশি ভালো আসে, তাই হিং অ্যাড করলাম। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। 1 চামচ মতো রসুন থেতো আর 1 চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি যাতে আমাদের পেঁয়াজ ক্যাপসিকাম তাড়াতাড়ি ভাজার সঙ্গে সঙ্গে গলেও যায়, মানে সবটা মিশে যাবে, এইরকমভাবেই বানিয়ে নিতে হবে। কোনো সবজিরই আলাদা করে মুখে পড়বে না, কিন্তু টেস্ট হবে অসাধারণ। আবারও নেড়ে নিয়েছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমরা যে pav bhaji মশলাটা বানালাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা একসঙ্গে কষিয়ে নিতে হবে। অল্প একটু জলও আমি অ্যাড করে দেবো যাতে মশলাটা আমাদের পুড়ে না যায়। আর মশলা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একদমই সিমে করে দিয়েছি। সিম আছে, একটু সময় ধরে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবারে দেখুন অল্প জল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি আপনাদের জানিয়ে রাখি, পাওভাজিতে একটু বেশি করে pav bhaji masala অ্যাড করবেন, তাতে খেতে যেমন ভালো হয় আর ফ্লেভারফুলও হয়। আর বিটের ব্যবহারে রঙও খুব ভালো হবে, কোনো রকম ফুড কালার ইউজ না করেই। 1 চামচ মতো চিনিও অ্যাড করে দিলাম। আপনারা যদি pav bhaji masala ঘরে বানাতে না চান সেক্ষেত্রে বাজার থেকে রেডিমেড কিনে এনেও এখানে ব্যবহার করতে পারেন। তবে ফ্রেশ ঘরে যদি বানিয়ে বানান তাহলে কিন্তু তার টেস্ট খুব বেশি ভালো হয়। আর দেখুন কালারটা দেখুন সবজির, আমাদের যেহেতু বিট অ্যাড করেছিলাম সেই জন্য কালারটা ভীষণই ভালো এসছে, মানে একদম লাল রঙের হয়েছে। বাজারে বা রাস্তার ধারে যেরকম পাওয়া যায় pav bhaji সেই রকমই হয়েছে। এবারে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে সমস্ত মশলার সঙ্গে সবজিটা একটুক্ষণ কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে সিম আঁচে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে স্ম্যাশার দিয়ে আবারও একটুখানি ভালো করে স্ম্যাশ করে দিচ্ছি। মানে সবজি তো আমরা স্ম্যাশ করেই নিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে স্ম্যাশ করা হয়নি, সেটা স্ম্যাশ করার জন্যই নিলাম। আর এতে আরও ভালো হয়ে যায় পাওভাজিটা আর কি। দেখুন কত সহজে pav bhaji তৈরি হয়ে গেল। আর হাফ চামচ মতো নুনও অ্যাড করলাম। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও অনেক শীতের স্পেশাল টিফিন রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে আবারও ঢাকা দিয়ে সিম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কালার দেখেই বুঝতে পারছেন pav bhaji আমাদের তৈরি হয়ে গেছে। খুব সুন্দর কালার এসছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। এবারে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো আমাদের মশলার সঙ্গে খুব ভালো মতন কষে গেছে। এই পর্যায়ে অল্প করে জল অ্যাড করে দেবো। তার আগে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম আর অল্প করে জল দিচ্ছি। আপনারা পাওভাজির ঘনত্ব যেরকম রাখতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন, তবে এগুলো একটু ঘন ঘনই ভালো লাগে, আমি সেই জন্য বেশি জল অ্যাড করলাম না। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে বয়েল আসা পর্যন্ত রান্না করতে হবে।
দেখুন বয়েল আমার এসে গেছে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে সিম আঁচে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ভাজি কিন্তু আমাদের একেবারেই রেডি। এবারে গ্যাসটা অফ করে দিয়ে একটা লেবুর রস আমি অ্যাড করে দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজির টেক্সচারটা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও কিন্তু ঘন হবে, সেই জন্য এইরকমই নামাতে হবে। আপনারা যদি বেশি পাতলা খেতে চান সেক্ষেত্রে আর একটু জল অ্যাড করে নেবেন। পাউটা সেঁকে নেওয়ার জন্য রুটি করার তাওয়াটা গ্যাস বার্নারের উপর বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে বাটারের একটা কিউব অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। দেখুন বাটারটা গলে গেছে আর পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। কিছুটা ধনেপাতা কুচি, 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমাদের ভাজি অল্প একটুখানি অ্যাড করে দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে করলে কিন্তু পাওয়ের মধ্যে খুব ভালো ফ্লেভার অ্যাড হয়। এবারে পাও এরকম মধ্যিখান দিয়ে ভাগ করে নিয়েছি, নিয়ে এটাকে এরকম উল্টে দিক করে একটুখানি সেঁকে নিয়েছি। নিয়ে এটাকে বন্ধ করে নেবো। বন্ধ করে নিয়ে ওপরের পোর্শন তলার পোর্শন সব দিকেই খুব ভালো করে সেঁকে নিতে হবে। এরমভাবে করলে পাওয়ের মধ্যেও ভাজির ফ্লেভার চলে আসে আর খেতে বেশি ভালো লাগে। এরকমভাবে সবটা নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে সেঁকে নিচ্ছি। আর এই কাজটা সিম আঁচেই করতে হবে, তাহলে একমাত্র খুব সুন্দর হবে, মানে পাওটাও ভীষণ নরম থাকবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন পাও আমার রেডি হয়ে গেছে। এবারে এটা আমি সার্ভ করে নিচ্ছি। ফ্রেশ ফ্লেভারের জন্য উপর থেকে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজ বানিয়ে ফেললাম pav bhaji. শীতের টাটকা সবজি দিয়ে খুবই ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। বাড়িতে আমার রেসিপি ফলো করে একবার অবশ্যই বানাবেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।